আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। পদ্মা সেতু ঘিরে রেল নেটওয়ার্কে যুক্ত হচ্ছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলা। সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে ফরিদপুরের ভাঙ্গায় নির্মাণ করা হচ্ছে চীনের রেল স্টেশনের আদলে বিশ্বমানের জংশন। উদ্বোধনের লক্ষ্য নিয়ে বর্তমানে চলছে বিশাল কর্মযজ্ঞ। এছাড়া ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত অন্য স্টেশনগুলোতে যাত্রী ওঠানামা করলেও দেশের প্রথম উড়াল স্টেশনে এখনও পড়েনি যাত্রীদের পদার্পণ। চলুন তাহলে আমাদের আজকের আয়োজনে দেখে নেওয়া যাক নতুন রেল নেটওয়ার্কে একুশ জেলার কেন্দ্রবিন্দু ভাঙ্গা জংশন এবং দেশের প্রথম উড়াল রেল স্টেশনের বর্তমান অবস্থা। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ের বামনকান্দা এলাকায়, যা ভাঙ্গা ইন্টারচেঞ্জ থেকে মাত্র চার কিলোমিটার আগে। আবার এটি মালিগ্রাম বাজার থেকেও খুবই কাছে। উদ্বোধনকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন নির্মাণ শ্রমিক থেকে শুরু করে এর প্রকৌশলীরা। প্রখর রোদ কিংবা বৈরী আবহাওয়া কোনো কিছুই যেন তোয়াক্কা করার সময় নেই তাদের। দেশীয় নির্মাণ শ্রমিকদের হাত ধরে নির্মাণ হচ্ছে দেশসেরা আরও একটি আইকনিক রেল স্টেশন। সাড়ে ছয় হাজার বর্গ কিলোমিটারের স্টেশন ভবনটি এখন অনেকটাই দৃশ্যমান। এর অত্যাধুনিক সুযোগ সুবিধা ভিন্নধর্মী নকশায় এটিকে করেছে আইকনিক। এই আইকনিক জংশন থেকে একটি লাইন চলে গিয়েছে রাজবাড়ী রুটে আর অন্যটি চলে গিয়েছে যশোরের রূপদিয়ায়। অদূর ভবিষ্যতে এদিক থেকেই রেলপথ যুক্ত করবে সাগরকন্যা কুয়াকাটাকেও। রাজধানী থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত নতুন রেললাইন স্থাপন ছাড়াও পায়রা বন্দরের সঙ্গে রেল নেটওয়ার্ক যুক্ত করার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে জংশনটিতে দশটি রেল লাইন স্থাপনের ব্যবস্থা রাখা হয়েছে। আধুনিক এই রেল জংশনে যাত্রী সেবার পাশাপাশি থাকবে দ্রুত গতির রেল ব্যবস্থাপনা। তাই বিশেষ কম্প্যাকশনে তৈরি পুরো এলাকাটিতে পরিকল্পিতভাবে ড্রেনেজ লাইন, প্ল্যাটফর্ম, সারি সারি রেল ট্র্যাক, চার রকমের ডরমেটরি, ব্যারাক, রেস্ট হাউস, প্রশাসনিক ভবন সহ প্রয়োজনীয় আরও বেশ কিছু অবকাঠামো নির্মাণ করা হয়েছে। উত্তরে রাজবাড়ী ফরিদপুর, দক্ষিণে বরিশাল, পশ্চিমে যশোর খুলনা আর পূর্বে রাজধানী ঢাকার পদ্মা সেতু হয়ে রেল নেটওয়ার্ক এই জংশনে এসে মিলিত হবে। প্রায় দেড় কিলোমিটার জুড়ে নির্মাণ করা হচ্ছে দেশের ইতিহাসে প্রথম আইকনিক রেল জংশনটি। এছাড়াও এখানে আরও প্রায় বিশটি অবকাঠামোর সবগুলোই এখন দৃশ্যমান। সব মিলিয়ে এই জংশনের কাজের অগ্রগতি প্রায় পঁচাশি শতাংশ।
পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের মাধ্যমে দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলকে রেলের নেটওয়ার্কের আওতায় আনতে এই রেলপথ নির্মাণ করা হয়েছে। বাংলাদেশ ও চীনের যৌথ অর্থায়নে ঠিকাদারি প্রতিষ্ঠান চায়না রেলওয়ে গ্রুপ প্রকল্পটি বাস্তবায়ন করছে। ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত ব্রডগেজ এই রেলপথে থাকছে ভাঙ্গা, কাশিয়ানী এবং যশোরের পদ্মবিলা ও সিঙ্গিয়াতে রেলওয়ে জংশন। এখানে উল্লেখ্য যে পদ্মার রেললিংক প্রকল্প ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত গত বছরের দশ অক্টোবর বাণিজ্যিকভাবে চালু হয়েছে। আবার ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত পরীক্ষামূলক ট্রেন চলাচল সফলভাবে শেষ হয়েছে এবছরের শুরুর দিকে। কথা ছিল সবকিছু ঠিক থাকলে এই অক্টোবরে ঢাকা থেকে যশোর পর্যন্ত চলবে ট্রেন। তবে সরকার পরিবর্তনের মতো ঘটনায় এখন এটি কবে নাগাদ চালু হতে পারে তার নির্দিষ্ট কোনো সময় জানা যায়নি। তবে এই প্রকল্পের সম্পূর্ণ রুটটি চালু হলে ঢাকার সাথে যশোরের দূরত্ব তিনশো সাতষট্টি কিলোমিটার থেকে কমে হবে একশো পঁচানব্বই কিলোমিটার। পদ্মার রেললিংক প্রজেক্টের ডিভিশন টু ইউনিট ফাইভের তিনটি রেলওয়ে স্টেশনের কাজ শেষ হওয়ার কাছাকাছি। রূপদিয়া স্টেশনের কাজটি শেষ হয়ে গিয়েছে, পদ্মবিলা স্টেশনের কাজও শেষের পথে। এছাড়া সিঙ্গিয়া রেল স্টেশনের কাজও দ্রুতগতিতে শেষের পথে। এই ডিভিশনের আওতায় রয়েছে এগারোটি রেল ক্রসিং, তার মধ্যে আটটির নির্মাণ কাজ চলছে। ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত একশো বাষট্টি কিলোমিটার নতুন রেলপথ নির্মাণে একচল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ রয়েছে, যার মধ্যে একুশ হাজার কোটি টাকা বিনিয়োগ করছে চীন এবং বাংলাদেশের বিনিয়োগ এখানে বিশ হাজার কোটি টাকা। এবারে আমরা চলে এসেছি পদ্মা রেল লিংক প্রকল্পের আরও একটি আইকনিক স্টেশনে, যেখানে নির্মাণ করা হচ্ছে দেশের ইতিহাসে প্রথম এলিভেটেড রেলওয়ে স্টেশন। এই স্টেশন দিয়ে যাত্রীদের ট্রেনে চড়তে উঠতে হবে এলিভেটেড অংশে, আর ট্রেনের টিকিট কিংবা যাত্রীদের জন্য বিশ্রাম নেওয়ার স্থান, বাচ্চাদের ব্রেস্ট ফিডিং, টয়লেট, এগুলো সবকিছুই প্ল্যাটফর্মের নিচের দিকে নির্মাণ করা হয়েছে।
আমরা বেশ অনেকদিন পর এখানে এসে দেখতে পাচ্ছি এই স্টেশনের সব কাজ শেষ হয়েছে। স্টেশনে আসার জন্য সড়ক পথে করা হয়েছে কার্পেটিংও। এছাড়া স্টেশন এরিয়া সৌন্দর্য বর্ধনের কাজটিও শেষ হয়েছে। এই স্টেশনটি অল্প কিছুদিনের মধ্যেই যাত্রীদের জন্য উন্মুক্ত করে দেওয়ার কথা থাকলেও এটি এখন কবে নাগাদ উন্মুক্ত করা হবে সেটি কর্তৃপক্ষের থেকে জানা যায়নি। স্টেশনের উড়াল অংশে চারটি লাইন রয়েছে, যা সব নিয়ে প্রায় দুই কিলোমিটারের মতো। এখানে মেইন লাইনের পাশে লুপ লাইনগুলো রাখা হয়েছে, যাতে করে চাইলে কোনো ট্রেন এখানে যাত্রা বিরতি দিতে পারে অথবা অন্য কোনো ট্রেনকে সাইড দিতে পারে। এই স্টেশনে বয়স্কদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। যাত্রীরা যাতে এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে কোনো ঝামেলা ছাড়াই যাওয়া আসা করতে পারেন, তার জন্য ফুট ওভার ব্রিজের সাথে রাখা হয়েছে লিফটের ব্যবস্থা। এছাড়া এখানে ব্যক্তিগত গাড়ি এবং যাত্রীদের স্টেশনে আসা যাওয়ার সুবিধার্থে গাড়ি পার্কিংয়ের জন্য রয়েছে আলাদা জায়গা। কেরানীগঞ্জ স্টেশনটির আশেপাশে খুব একটা জনবসতি না থাকলেও তেঘুরিয়া ইন্টারসেকশনের দিক থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিটেই এই স্টেশনে চলে আসা যায়। এছাড়া স্টেশনটি চালু হলে আশেপাশে জনবসতিও বাড়তে শুরু করবে। সেই সাথে এই স্টেশন থেকে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত পানগাঁও বন্দরটিও খুবই কাছে। তাই অদূর ভবিষ্যতে পণ্য এবং যাত্রী পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই স্টেশনটি। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।